আপনারা দেখছেন Durga Charan Purulia ইউটিউব চ্যানেল। তো আজকে এসেছি দেলঘাটার যে ব্রিজটা আছে, আজকে বন্যাতে জল কেমন যাচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, পেছনের ক্যামেরা করে দেখাচ্ছি যে কি পরিমাণে জলটা যাচ্ছে। কালকে পুরুলিয়া ওভারব্রিজ যাবো ভাবছি, কারণ পুরুলিয়া ওভারব্রিজও নাকি ঘর দুয়ালগুলো ভাসে গেছে। কালকে ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা আমার পাশে থাকো। মানে এই ঝড়িয়ে কথা ঘর থেকে বাইর হতে পারছি না, তার জন্য ভিডিও দিতে পারছি না, না তো অনেক ভালো ভালো ভিডিও জানাবো। আর আমি বিশেষ করে আমি শ্বশুর ঘরে ফাঁসে গেছি, এখন জলটা যেতে পারছি না। এইটুকু আজকে এখন ছাড়েছি, 1 ঘন্টা মতন হলে ছাড়া। তো ভাবছি এবারে ঘর যাবো, যদি ঘর যাই তো কালকে সকালে কিন্তু ভিডিও আপনাদেরকে দিব। আমার ভিডিওর সাথে থাকবে, দেখতে পাচ্ছ দেলঘাটার মেলা। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছ যে জলটা কত স্পিড থেকে আসছে। এটা বিপরীত সাইডে বটে যেটা আসছে নদীটা জলটা। নদীটার জলটা কিন্তু ধীরে ধীরে বাড়তেই চলেছে। সকালে কিন্তু এই দেখতে পাচ্ছ এটা ছুঁয়েছিল না, এই জায়গাটা ছিল। এখন আর 10 মিনিট আগেটা কিন্তু এতটা জল বাড়িয়ে গেল। তোমরা ওই দিক থেকে মানে বন্যাটা বিরাট ব্যাপার হয়ে আসছে। আর এই সাইডে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে ওই ছেলেগুলো আসছে, এইদিকে কিন্তু একটা গাঁ আছে, ওই গাঁটার রাস্তাটা কিন্তু ওইটা বটে, এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে এটা। তাই সবাই ভালছে, চলো দেখা যাচ্ছে। ওই পারের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রোডটা দেখতে পাচ্ছ, সবাই তো জানো দেলঘাটার মেলা এসেছে। এই দেখো কি পরিমাণে জলটা যাচ্ছে, সবাই ভয়ে ভয়ে পাইরাছে। এখানে কুলটা কিন্তু এই কুলটা অনেক জব্দ আছে। এই যে দেখতে পাচ্ছ দেলঘাটা, এখানে মেলাটা লাগে, আমরা সবাই জানি। এদিকে আছে দেলঘাটার মন্দিরগুলা, ওই যে পাথরগুলা, ওইদিকে লোক দেখতে এসেছে যে কি পরিমাণে জলটা বাড়িয়ে গেল।